আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো আজ আপনাদের নেট কালেকশন, ব্রা কালেকশন দেখিয়ে দেবো। তো প্রথমে New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজকে হচ্ছে নেটের একদম কম দামে কালেকশন, আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো যেগুলো হচ্ছে একদমই কম দাম। আপনারা নিতে চাইলে একদম মানে মাথা নষ্ট অফারে ঈদ উপলক্ষে, ঈদের ফিতর উপলক্ষে কিন্তু একদম কম দামে দেওয়া হচ্ছে। এটা কিন্তু blouse cutting bra, blouse cutting bra নেটের। এটা এগুলো কিন্তু চওড়া, আর এটা কিন্তু দেখেন 5 হুকের, 4 হুকের, এটা 5 হুকের না, 4 হুকের এগুলো। আর এগুলোর ফিতা কিন্তু অনেক মোটার মোটার মধ্যে হবে, অনেক মোটার মধ্যে হবে। আর চাইলে কিন্তু ওয়াটারপ্রুফ বেল্ট দিয়েও পরতে পারবেন। ওয়াটারপ্রুফ বেলও আমাদের এখানে সেল হয় 150 টাকা করে। এই যে 4 পিনের মধ্যে এগুলো মোটা, আর এইগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো মাশাআল্লাহ। এই যে এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কিংবা কালার দেখানোর আগে এটা ভিতরে যে কেমন এটা দেখিয়ে দিচ্ছি। ভিতরে যে খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে, খুবই ভালো মাশাআল্লাহ, খুবই ভালো। আর এটার মধ্যে কালার হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে পিচ কালার, দুইটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে এইসব প্রাইস পড়বে, মাত্র 200 টাকা। এই যে একটা, এটার প্রাইসও 200 টাকা। এটাও কিন্তু 4 পিনের, এটাও কিন্তু 4 পিনের মধ্যে একদম নেটের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন, এত কম দামে দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে। 4 পিনের মধ্যে আছে, এটাও কিন্তু 4 পিনের মধ্যে। এখন আমি যেটা দেখিয়ে দিব, এখন এটা হচ্ছে অনেক এক্সক্লুসিভ, এটা হচ্ছে 250 করে, এটা হচ্ছে 250 করে। এত সুন্দর নেটের কালেকশন। এটার হচ্ছে এই যে চওড়া, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু স্টিক সাপোর্টের, নেটের এত সুন্দর কাজ করা আছে। আর এগুলো প্রত্যেকটা সাইজ হবে 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত এগুলো সবগুলির কালার হবে। এই যে ভিতরে কিন্তু ফোমের মধ্যে সুন্দর করে একটা ফোম দেওয়া আছে, এগুলো হচ্ছে ফোমের মধ্যে, অরিজিনাল ফোমের মধ্যে এগুলো। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। এগুলো 250 টাকা করে এটা পড়বে। এত সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন, এত সুন্দর লেস করা, এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র New women's ওয়ার্ল্ডেই পেয়ে যাবেন। আর এটার কালারগুলো হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে অফ হোয়াইট পিচ কালার যেটা, এটা অফ হোয়াইট পিচ কালার যেটা, এটা মাত্র 250 টাকা করে এগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এত সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো New women's ওয়ার্ল্ডে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।